আলো ঝলমলে শহরের আকাশে আচমকা আগুনের ফুলকি। একের পর এক বিস্ফোরণ, হাসপাতালের জানালাগুলো চূর্ণ বিচূর্ণ, রক্তাক্ত মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে মানুষ। আর সেই হাসপাতালের গেটের সামনে এক যুবক চিৎকার করে বলছিল, ও একজন অন্তঃসত্ত্বা নারী ছিল। এটাই ছিল ইউক্রেনের নিপ্রোপেট্রোভস্ক অঞ্চলের কামিয়ানস্কো শহরের মঙ্গলবারের রাত, যেখানে রাশিয়ার একটি ড্রোন সরাসরি আঘাত হেনেছিল একটি হাসপাতালে। আহত হয় ২২ জন, তার মধ্যে এক অন্তঃসত্ত্বা নারী প্রাণ হারান। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই নিশ্চিত করেছেন এই খবর।
Команда Міністерства оборони почала дуже активні зміни.
তবে সবচেয়ে মর্মান্তিক ঘটনা ঘটেছে Zaporizhzhia অঞ্চলের একটি কারাগারে। ইউক্রেনের দাবি, রাশিয়া ইচ্ছাকৃতভাবে হামলা চালিয়েছে সেখানে। গ্লাইড বোমা দিয়ে আঘাত হানে সেই কারাগারে, যেখানে তখন বন্দী ছিল ২৭৪ জন। এক ডজনেরও বেশি বন্দী সহ নিহত হয়েছেন ১৬ জন, আহত হয়েছেন আরও ৪৩ জন। হঠাৎ এই তীব্র হামলার পেছনে যে রাজনীতির তীব্র উত্তাপ, তা বোঝা যাচ্ছে হামলার সময়কাল দেখেই। কারণ এর কয়েক ঘন্টা আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুতিনকে যুদ্ধ থামাতে দিয়েছিলেন ১০ থেকে ১২ দিনের আল্টিমেটাম। তিনি বলেছিলেন তিনি সত্যিই ভেবেছিলেন যুদ্ধ থেমে যাবে, কিন্তু পুতিন প্রতিবারই তার বিশ্বাস ভেঙেছেন। তাই আর কথা বলতেও চান না তার সঙ্গে।